তো সবাইকে নমস্কার। তো আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ইয়ামা জেডার, তো এই গাড়িটার প্রবলেম যেটা হচ্ছে, এই গাড়িটা গরম হয়ে গেলে গাড়িটা বন্ধ হয়ে যায়, গাড়িটা গরম হলে বন্ধ হয়ে যায়। তো এক জায়গায় সিডিআই লাগিয়েছে, সিডিআই, এই যে সিডিআই লাগিয়েছে, অনেকে অনেক রকমভাবে কাজ করেছে, তো গাড়িটা সমাধান হয়নি, গাড়িটা গরম হলে বন্ধ হয়ে যায়। তো আমি অনেক খোঁজাখুঁজি পরে লোকটা দেখতে পেলাম যে গাড়িটা গরম হয়ে গেলে এখান থেকে যে ইলেকট্রিক সাপ্লাই সাপ্লাইটা দিচ্ছে না, সেটা আপনার দেখাচ্ছি। তো এটাতে এখন চাবি লাগাচ্ছি আমি, এই যে চাবি অন করলাম, হর্ন ফর্ন সবই বাজে, কিন্তু কারেন্ট আসছে না। এই যে এই যে কারেন্ট আসছে না। তো এটা যে মেন প্রবলেম সেটা দেখলাম আমি, এটা আর্মিচার খারাপ আছে। তো অনেক সময় কারেন্ট আসলেও এই প্রবলেমটা হয়। সেটা প্রবলেম হয় যে এটা এই ট্যাঙ্কি ঢাকনার মধ্যে একটা হোল থাকে, সে হোলটার মধ্যে ছোটো একটা ট্যাঙ্কি ঢাকনা হোল, ওটা পরিষ্কার করতে হয়। ওটা জাম হয়ে গেলে এয়ারটা বন্ধ হয়ে যায়, এখানটা তেল নামে না, তখন এটা হয়। এখন যেহেতু এটা কারেন্ট আসছে না, তাই প্রবলেম হচ্ছে আর্মিচার খারাপ। এই সিডিআই নতুন লাগানো হয়েছে, এই যে সিডিআই, তাও সমাধান হয়নি। তো এটার এখন আর্মিচার খারাপ আছে, এটা আর্মিচারটা আনতে যাবো আমি। তো এটা আর্মিচার আনতে এখন চৌমাথা যাবো, সোদপুর মধ্যমগ্রাম চৌমাথা ব্রিজের নিচে পৌরসভার অপোজিটে যেটা গলি আছে ঋদ্ধি অটো পার্টস, সেই ঋদ্ধিদার দোকানে যাবো এটা কয়েল আনতে, কেন ওইখানে কয়েল আনলে গ্যারান্টি আছে, অন্য কোথাও ভরসা পাই না। তো ঋদ্ধিদার দোকানে যাবো মধ্যমগ্রাম চৌমাথা কয়েল আনতে। তো এটা লাগিয়ে গাড়িটা স্টার্ট করে আমি আপনাদেরকে দেখাবো। তো লাগানোর ভিডিওটা আমি দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে দেবেন, আর আমার নতুন চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যখনই গাড়ি চালাবেন হেলমেট পরে গাড়ি চালান, সেফ ড্রাইভ সেভ লাইফ। ধন্যবাদ।